জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীরামচন্দ্রের কৃপায় ৮টি রাশির জয় জয়কার হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ আগামীকাল রামনবমী, আর এই কারণেই আজ মধ্যরাত থেকে ৮ রাশি হতে চলেছে মহা কোটিপতি। কোন সেই ৮টি সৌভাগ্যশালী রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত তারা অবশ্যই কমেন্টস বক্সে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম লিখে দিন। এখনই লিখুন, তারপর ভিডিও দেখুন। পাশাপাশি লাইক করতে একদম ভুলবেন না। আর একটা ছোট্ট কাজ আপনাদেরকে করতে হবে, কারণ এটা শ্রীরামচন্দ্রের ভিডিও, তাই শেয়ারটা আপনাদেরকে কমপক্ষে ৫ জনকে করতে হবে। হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কমপক্ষে ৫ জনকে ভিডিওটিকে শেয়ার করুন, তাতে কিন্তু শ্রীরামচন্দ্রের কৃপা আপনারা কিন্তু পাবেন। আজ মধ্যরাত থেকে যে ৮টি রাশির নাম আমি আপনাদেরকে আর কিছুক্ষণের মধ্যে জানাতে চলেছি, সেই রাশির জাতক বা জাতিকা আপনি হলে শ্রীরামচন্দ্রের কৃপায় আপনাদের জয় জয়কার হতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের অর্থনৈতিক উন্নতি ঘটতে চলেছে শ্রীরামচন্দ্রের কৃপায়। তাই কমেন্টস বক্সে এখনই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম লিখে ফেলুন। এছাড়াও আপনাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপায় আপনাদেরও জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদের অর্থনৈতিক উন্নতির পাশাপাশি আর্থিক শ্রীবৃদ্ধি এবং মনের শান্তি আপনারা পেতে চলেছেন। আকস্মিক অর্থপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে স্বয়ং শ্রীরামচন্দ্রের কৃপায়। তাই কমেন্টস বক্সে এখনই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম লিখে ফেলুন। এর পরবর্তী ৩ নম্বর যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীরামচন্দ্রের কৃপায় আপনাদেরও জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করে ফেলতে চলেছেন। এছাড়াও মনের শান্তি আপনারা কিন্তু পেতে চলেছেন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপা আপনাদের উপরও বর্ষিত হতে চলেছে, যার ফলে আপনাদের বৈবাহিক জীবনে সুখ আসতে চলেছে, অর্থনৈতিক সচ্ছলতা বৃদ্ধি পেতে চলেছে, যাদের খুব ঋণ রয়েছে সেই ঋণ অনেকটাই কমতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপায় আপনাদেরও কোটিপতি হওয়ার সুযোগ হয়ে উঠতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং আকস্মিক ধনলাভ বা ধনপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপায় আপনাদেরও জয় জয়কার হতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ করে ফেলতে চলেছেন, মনের স্বাদ মনের বাসনা আপনাদের মিটিয়ে ফেলতে চলেছেন। এর পরবর্তী 7 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপা আপনাদের উপর বর্ষিত হতে চলেছে। তাই আপনারা এখনই কমেন্টস বক্সে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম লিখে ফেলুন। এখনও পর্যন্ত যারা যারা লেখেননি লিখে ফেলুন। এর পরবর্তী এবং শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং রামচন্দ্রের কৃপা আপনাদের উপরও বর্ষিত হতে চলেছে, যার দরুন আপনাদের জীবনেও আর্থিক সচ্ছলতা আসতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করে ফেলতে চলেছেন। মনের স্বাদ মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। আর এই সমস্তটাই শ্রীরামচন্দ্রের কৃপায় হতে চলেছে। তাই এখনও পর্যন্ত কমেন্টস বক্সে যারা জয় শ্রীরাম লেখেননি এখনই লিখে ফেলুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।